নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষ রাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে আঠারোটি মর্মান্তিক ঘটনা ঘটবে, জীবনের গতিপথ বদলে যাবে। আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে পাঁচটি দিনের মধ্যে বহু পরিবর্তন খুঁজে পাবেন। কারণ বুধের মার্গীর প্রভাবের জেরেই আপনারা প্রভাবিত হতে চলেছেন। বুধ আপনার রাশি থেকে ঠিক অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় তৃতীয় ঘরে মার্গী, যার কারণেই কিন্তু এই শুভ প্রভাব আপনারা পেতে চলেছেন, যেটার মাধ্যমে আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে পাঁচটি দিনের মধ্যে পরিবর্তনের বহু রাস্তা খুঁজে পাবেন, কিংবা আপনারা আপনাদের জীবনে সঠিক রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে চিন্তায় ছিলেন, চিন্তাগুলো দূর হবে, কারণ তৃতীয় ঘরে বুধের মার্গের প্রভাব, তার পাশাপাশি নবম ঘরে বুধের মার্গের শুভ দৃষ্টি, যার কারণে শুভ ফল পাবেন। আপনি নিশ্চিত অগ্রসর হতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো না কোনো বিষয় নিয়ে উদ্বেগ, কোনো না কোনো বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, এবার কিন্তু সেই সকল উদ্বেগ কিংবা চিন্তাগুলো আপনাদের জীবন থেকে একেবারেই দূর হতে চলেছে। সাফল্যের একাধিক পথগুলো আপনারা খুঁজে পাবেন। যদি আপনি ইতিমধ্যে কোনো ধরনের ডিপ্রেশন কিংবা মানসিক দুশ্চিন্তা নিয়েছিলেন, সেই সকল ডিপ্রেশন কিংবা মানসিক দুশ্চিন্তাগুলোকে একেবারেই নিমেষের মধ্যে দূর করতে পারবেন। সাফল্যের একাধিক পথগুলো খুঁজে পাবেন। যদি আপনারা কোনো ধরনের অভাব অনটন নিয়েছিলেন, বুধের মার্গের প্রভাবের জেরে আপনারা শুভ ফল লাভ করতে পারেন। কারণ তৃতীয় ঘর উৎসাহের ঘর, তৃতীয় ঘর আনন্দের ঘর, তৃতীয় ঘর সাহসিকতার সঙ্গে লড়াই করার ঘর। তো সেক্ষেত্রে কিন্তু সাফল্য আপনারা খুঁজে পাবেন। একেবারে আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে পাঁচটি দিনের মধ্যে সর্বতোভাবে লাভের রাস্তাগুলো আপনারা একেবারেই পেতে চলেছেন। বিশেষ করে এই সময়টা গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের চিন্তায় রয়েছেন, চিন্তাগুলো দূর হবে। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের সমস্যায় রয়েছেন, সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই মিটিয়ে ফেলতে পারবেন। তো আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে পাঁচটি দিনের মধ্যে বুধের এই মার্গীর প্রভাবের জেরে কোন কোন কাজকর্মে বড়সড় লাভ পেতে পারেন সেটা আলোচনার মাধ্যমে জানাবো। কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে প্রচুর পরিমাণে টাকা পয়সার উপার্জনের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন, সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব, কিংবা আপনারা ব্যবসাপাতি সংক্রান্ত কিরূপ পরিবর্তনটা পেতে পারেন, তার পাশাপাশি আপনাদের সম্পর্কের মধ্যে কতটা পরিবর্তন আসতে পারে, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে, প্রেম সম্পর্ক হতে পারে, কিংবা আপনাদের পারিবারিক সম্পর্ক হতে পারে। তাই আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। যদি আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভের রাস্তাগুলো তৈরি হতে পারে, কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের একাধিক পথ আপনারা খুঁজে পেতে পারেন।
তো প্রথমত বুধের মার্গীর প্রভাবের জেরে আপনি আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে যোগাযোগের মাধ্যমটাকে বাড়িয়ে তুলতে পারবেন। যে কোনো জায়গায় যোগাযোগের মাধ্যম বাড়বে, যে কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনি উপকারী ফলাফল পেতে পারেন। যারা লেখক রয়েছেন, যারা নাচ গানের সঙ্গে যুক্ত রয়েছেন, অভিনয় জগতে যারা যুক্ত রয়েছেন, তারা কিন্তু প্রভাবশালী ফলটা পেতে পারেন। তারা তাদের জীবনে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এছাড়াও বুধের এই তৃতীয় ঘরে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনাকে বিভিন্ন দিক থেকে অগ্রগতিপূর্ণ ফলাফল দিতে পারে। যেমন আপনার মানসিক অস্থিরতাগুলোকে ধীরে ধীরে আপনি কমিয়ে ফেলতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে চিন্তায় ছিলেন, দীর্ঘ সময় ধরে যারা উদ্বেগের মধ্যে ছিলেন, এবার কিন্তু সেই উদ্বেগ কিংবা চিন্তা ভাবনাগুলোকে একেবারে নিমেষের মধ্যে বদলে ফেলতে পারবেন। আর যারা কাজকর্ম নিয়ে কোনো নতুন এক চিন্তা ভাবনা নিতে চাইছেন, এবার কিন্তু নিতে পারবেন। নতুন নতুন প্রকল্পে কাজ করার ক্ষমতা খুঁজে পাবেন। আপনার ভেতরে যে দক্ষতা কিংবা ক্ষমতা রয়েছে সেটাকে প্রদর্শন করার মতো বহু সুযোগ আপনারা কিন্তু পেতে চলেছেন একেবারে আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে পাঁচটি দিনের মধ্যে। আপনি যদি কোনো ধরনের বিদেশে বাইরে যাবার পরিকল্পনা করছেন তাহলে বিদেশে বাইরে যেতে পারবেন। যদি আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, বুধের মার্গীর প্রভাবের জেরে সাফল্যের একাধিক পথ তৈরি হবে কিংবা সাফল্যের একাধিক রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। আপনারা ইতিমধ্যে যে সকল চিন্তা নিয়েছিলেন চিন্তাগুলো দূর হবে। তার পাশাপাশি মামলা মোকদ্দমা আইন কানুনের জায়গায় যদি আপনারা ফেঁসে রয়েছিলেন, মামলা মোকদ্দমা আইন কানুনের জায়গাগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, মনসংযোগটাকে বদলে ফেলতে পারবেন। যদি আপনি ইতিমধ্যে কোনো টেকনিক্যাল লাইনে এগোতে চাইছেন, মেকানিক্যাল কিংবা আইটিআই মেডিকেল লাইনে এগোতে চাইছেন, চাকরি বাকরি কাজকর্ম খুঁজছেন, তাহলে এগিয়ে যেতে পারবেন। কাজকর্মের খোঁজ খবরগুলো আপনারা পেতে পারেন। কিংবা যারা দীর্ঘ সময় ধরে বিদেশে বাইরে গিয়ে কাজকর্ম করতে চাইছেন সেক্ষেত্রেও সুযোগগুলো পেতে পারেন। বুধের মার্গীর প্রভাবে জেরে আপনি সফল হবেন। তৃতীয় ঘরে বুধের মার্গীর প্রভাব সাহস, উৎসাহ, উদ্দীপনাগুলোকে বাড়িয়ে তুলতে পারে, কিংবা যে জায়গায় ভয় আপনারা নিয়েছিলেন ভয়গুলোকে জয় করতে পারবেন, অর্থাৎ ভয়গুলোকে দূর করতে পারবেন। সাহসিকতার মধ্যে লড়াই করার ক্ষমতাগুলো আপনারা খুঁজে পাবেন। যদি কোনো ধরনের রাজনৈতিক জায়গায় সামাজিক কর্মকাণ্ডে বিভ্রান্তি সমস্যাগুলো ছিল, সেই সকল বিভ্রান্তি সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। একেবারে আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে, আগামীকাল থেকে একেবারে যেন পাঁচটি দিনের মধ্যে পরিবর্তনের রাস্তাগুলো তৈরি হতে চলেছে, পরিবর্তনের জায়গাগুলো আপনারা পেতে চলেছেন। নিশ্চিত আপনারা অতিরিক্ত চিন্তাভাবনা ত্যাগ করার চেষ্টা করুন যারা বিভিন্ন চিন্তাভাবনায় ছিলেন, কিংবা বুধের এই গুরুত্বপূর্ণ অবস্থান আপনার রাশি তৃতীয় ঘরে, অর্থাৎ মার্গের প্রভাব অস্থিরতাগুলোকে ধীরে ধীরে কমিয়ে দিতে পারে। আপনারা দীর্ঘ সময় ধরে টাকা পয়সার অভাব অনটন নিয়ে যদি ছিলেন তাহলে টাকা পয়সার অভাব অনটনগুলোকে দূর করাতে পারে।
অর্থ সংক্রান্ত ব্যাপারে প্রচুর পরিমাণে লাভ পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো লোন কিংবা ধারের জালে জড়িয়ে রয়েছিলেন, এবার কিন্তু সেই সকল জায়গাগুলোকে পরিশোধ করতে পারবেন, লোন ধারগুলোকে মিটিয়ে দিতে পারবেন এবং আপনারা টাকা পয়সার জায়গাটাকে প্রচুর মজবুত করতে পারবেন। নিশ্চিত আপনাদের সময়টা গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো টাকা পয়সার সঞ্চয়ের ব্যাপারে চিন্তায় ছিলেন, তো এবার আপনি সঞ্চয় করতে পারবেন। ধীরে ধীরে সঞ্চয়ের জায়গাটাকে মজবুত করতে পারবেন, ধীরে ধীরে আপনি খরচের দিকে লাগাম দিতে পারবেন, কিংবা কোন জায়গায় খরচ করা উচিত কোন জায়গায় খরচ করা উচিত নয় সেগুলো বুঝতে পারবেন। তবে কিছু বিষয়ে খেয়াল রাখার চেষ্টা করবেন যে আপনি যত বেশি বুদ্ধি দিয়ে চলার চেষ্টা করবেন বুধের দিক থেকে, তত বেশি বুদ্ধিমত্তার পরিচয় লক্ষ্য করতে পারবেন। কারণ বুধের মার্গীর প্রভাবের জেরে আপনারা বুদ্ধি দিয়ে প্রতিটি কাজ করবেন। ব্যবসাপাতি সংক্রান্ত উদ্বেগগুলো দূর হবে। ছোট বড় যে কোনো ব্যবসাপাতিতে লাভ হতে পারে। আপনি কোনো পুরনো ব্যবসাপাতি নিয়ে চিন্তায় থাকলে সেই সকল পুরনো ব্যবসাপাতির ক্ষেত্রে চিন্তাগুলো দূর করতে পারবেন। নতুনভাবে আপনি ব্যবসাপাতি শুরু করতে পারবেন। যারা এক্সপোর্ট ইম্পোর্ট বিদেশে বাইরে ব্যবসা শুরু করতে চাইছেন তারাও কিন্তু এবার নতুন নতুন সুযোগগুলো পেতে পারেন। তবে সম্পর্কের মধ্যে গুরুত্ব অনেকটাই বদলে যেতে পারে যদি আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন। আগামী কাল থেকে পনেরোই আগস্টের মধ্যে, আগামীকাল থেকে একেবারে পাঁচটি দিনের মধ্যে আপনাদের যে কোনো ধরনের সম্পর্কের মধ্যে মধুরতাগুলো তৈরি হতে পারে। সম্পর্ক নিয়ে উদ্বেগগুলো দূর হতে পারে। যারা বিবাহিত সম্পর্ক নিয়ে চিন্তায় রয়েছেন তারা এবার বিবাহিত সম্পর্কে চিন্তাগুলো দূর করতে পারবেন, কারণ জীবনের গতিপথটাকে আপনারা বদলে ফেলতে পারবেন। আপনি আপনার বিবাহিত জীবনে ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর করতে পারবেন। মাথাটাকে ঠান্ডা রেখে আপনি পরিস্থিতির মোকাবিলা করতে সক্ষম হবেন, কারণ বুধের মার্গীর প্রভাবের জেরে আপনি আপনার মাথাটাকে ঠান্ডা রাখতে পারবেন এবং আপনার জীবনের প্রতিটি বিষয়কে আপনি বুঝতে পারবেন। যারা অতিরিক্ত হঠকারিতার মধ্য দিয়ে যাচ্ছিলেন তারা হঠকারিতাগুলোকে দূর করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে ডিভোর্স করার পরিকল্পনা রেখেছিলেন কিংবা বিবাহিত জীবন নিয়ে মামলা মোকদ্দমার জালে জড়িয়ে রয়েছিলেন, এবার কিন্তু সেই সকল মামলা মোকদ্দমার জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন এবং আপনার বিবাহিত সম্পর্কটাকে আপনি মজবুত করতে পারবেন। পুনরায় আপনারা সেই ভেঙে যাওয়া সম্পর্কের মধ্যে আবার আবার কিন্তু জোড়া লাগাতে পারেন। আর বিশেষ করে যারা অবিবাহিত রয়েছেন এই সময় বুধের এই গুরুত্বপূর্ণ মার্গের প্রভাবের জেরে বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যম তৈরি হতে পারে। তবে যে কোনো ধরনের যদি শত্রুপক্ষদের দ্বারা আপনারা বিচলিত হয়ে চলেছিলেন, এবার সেই শত্রুপক্ষদের আপনারা জীবন থেকে দূর করতে পারবেন এবং আপনারা আপনাদের জীবনে নতুন পথ খুঁজে পাবেন। আপনাদের পারিবারিক বিষয়টাকে মজবুত করতে পারবেন। ভাই বোনেদের মধ্যে সম্পর্ক মজবুত হবে, কারণ তৃতীয় ঘর ভাই বোনেদের সম্পর্ককে অনেকটাই ইন্ডিকেট করে থাকে। তো সেই ঘরে এই বুধের এই মার্গীর প্রভাব আপনার ভাই বোনেদের মধ্যে সম্পর্কটাকে পরিবর্তন করতে পারে। ঝামেলা ঝঞ্ঝাট দূর হবে, সমস্যার সমাধানগুলো তৈরি হবে এবং আপনারা ইতিমধ্যে যদি কোনো ধরনের কোনো পারিবারিক সম্পর্ক নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, পারিবারিক সম্পর্কের দুশ্চিন্তাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। প্রেম জীবন নিয়ে মোটামুটি স্বাভাবিক ফল পাবেন। যত আপনি গুরুত্ব রাখবেন সঠিক, তত সঠিক ফল পাবেন। যত আপনি আপনার প্রেম সম্পর্কের মধ্যে দুশ্চিন্তাগুলোকে দূর করবেন, তত কিন্তু আপনি শুভ ফল প্রাপ্তি করতে পারবেন। কারণ এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যে ঘটনার দ্বারা আপনি মনে শান্তি পেতে চলেছেন এবং আপনার মানসিক দুশ্চিন্তাগুলোকে দূর করতে চলেছেন। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে জীবনের গতিপথ বদলে যাবে। আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে আঠারোটি মর্মান্তিক ঘটনা ঘটবে আপনাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন সঠিকভাবে।